মুসলিম পরিবারের ছাত্রছাত্রীরা দাউদপুর শিক্ষা সদন উচ্চ মাধ্যমিক এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে, সেই কারণে আবার আমি সালাম দেব, তোমরা সবাই উত্তর দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাহ, মাশাআল্লাহ। এই সালামের অর্থটা কি জানো? যার ব্যাপারে আজকে এত সুন্দর স্কুলের পক্ষ হতে প্রোগ্রাম করা হচ্ছে, তিনার আদর্শ একজন মুসলমানের সঙ্গে যখন অপর মুসলমানের দেখা হবে, কথা বলার পূর্বে তাকে প্রথমে সালাম দান করো। অনেক হিন্দু ভাইয়ের সঙ্গে দেখা হলে কি বলে? নমস্কার বলে না? মানে আমি তোমার কাছে নত হচ্ছি। ওনারা তারপরে কথা বিনিময় করে। আর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন কি, আসসালামু কাবলাল কালাম, কথা বলার পূর্বে দেখা হলে সঙ্গে সঙ্গে সালাম দেবে। এ সালামের অর্থ কি? তোমাদের সবার উপরে সৃষ্টিকর্তা করুণা, রহমত, শান্তি যেন বর্ষণ হয়, বলো আল্লাহুম্মা আমিন। তাহলে কথাটার অর্থ কত সুন্দর। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমার মতো নগণ্য আল্লাহর বান্দা কোটি কোটি মানুষ, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই মিলে যদি উনার গুণগান গুণকীর্তন করা শুরু করি, আল্লাহর কসম করে বলছি, গুণগান গুণকীর্তন করে শেষ করা যাবে না। এত মহান আদর্শে উনি আদর্শিত ছিলেন। তাই বাপ কেউ কথা বলবে না। আজকের এমন কথা যেন আল্লাহ আমার মুখ থেকে বার করে, যা তোমাদের এবং আমাদের এবং এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সবার জন্য যেন আল্লাহ হেদায়েত নসিব করে, সঠিক পথের দিশা যেন আল্লাহ দান করে, বলো আল্লাহুম্মা আমিন। তাই যতক্ষণ আলোচনা হবে কেউ কথা বলবে? বাস, তোমরা প্রতিজ্ঞাবদ্ধ হলে তাহলে কথা বলা যাবে না। ইতিমধ্যে তোমাদের সম্মানীয় স্যাররা, এলাকার বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিবর্গগণ এসে আলোচনা করেছেন। আমি তো চাই এই আলোচনাই যথেষ্ট, তারপরেও আমি আলোচনা করব। তবে সোনার নামটা যে শুনবে, সোনার নামটা কিন্তু আদর্শ মানুষ হওয়া নয়।
কি বললাম? শোনার নামটা আদর্শ ছাত্র বা ছাত্রী হওয়া নয়, মানার নামটা আদর্শ ছাত্র ছাত্রী বা আদর্শ মানুষ। তাহলে তোমরা অনেক কিছু জ্ঞানের কথা শুনলে এবং আমার কাছ থেকেও শুনবে, কিন্তু শোনার পরে কি করতে হবে? সবাই চিল্লে বলো, সেটা মানতে হবে। বাহ, তোমরা তো আমার চাইতেও ভালো বোঝো। তাহলে আমি কিন্তু বলার সাথে সাথে আমি জিজ্ঞাসা করব কে কে আমার এই বক্তব্য শুনে বুঝতে পেরেছো। হাত তুলো, কে কে উত্তর দেবে? হাত তুলো। এই কয়েকজন হাত তুলেছো, আর কেউ কি বোঝার চেষ্টা করবে না? বলে আমরা সবাই হাত তুলি যে হ্যাঁ, সবাই বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা যারা মুসলিম ভাই সবাই একবার নবীর উপর দরুদ শরীফ পাঠ করব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই ও বোনেরা, তোমরা আমার সবাই ভাই এবং যারা মেয়েরা আছো বোন, কেননা আল্লাহর নবীর বাণী প্রত্যেকটা মানুষ মুসলিম নরনারী বা প্রত্যেকটা মানুষ ভাই ভাই, প্রত্যেকটা মানুষ ভাই ভাই, কত মহান আদর্শ। তাই আলোচনা শুরুর আগে আজকে দাউদপুর শিক্ষা সদন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় যা বীজ বপন হয়েছিল উনিশশো একষট্টি সালে, কত সালে তোমাদের স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো একষট্টি সালে। আজকে এত বড় গাছ আকারে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পদার্পণ করেছে, অর্থাৎ আজকে দু হাজার পঁচিশ সালে চৌষট্টি বছরে পদার্পণ করেছে। আজকের এই স্কুলের সুনামধন্য ভারপ্রাপ্ত শিক্ষক শুভেন্দু বর্মন মহাশয় এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো এই স্কুলের প্রাক্তন টিচার মোহাম্মদ আতিক খান সাহেবকে এবং তিনার সাথে সাথে এই স্কুলের যিনারা বর্তমান শিক্ষক শিক্ষিকা কর্মচারীবৃন্দ এবং এলাকার বিশিষ্ট শুভ বুদ্ধি সম্পন্ন ব্যক্তিবর্গ, সামনে পঞ্চায়েত উপপ্রধান সহ শুরু করে পঞ্চায়েত অফিসের সমস্ত কর্তাবৃন্দদেরকে আজকের এই প্রতিষ্ঠানের পক্ষ হতে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করা হচ্ছে। এখনো পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রী এদিক ওদিক ঘোরাফেরা করছো, তোমরা আমি অনুরোধ করব সুন্দরভাবে এখানে বসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দেখলেন পৃথিবীর মানুষ অন্ধকারের দিকে নিমজ্জিত হয়ে গেছে, পৃথিবীর মানুষকে আল্লাহ এত ভালোবাসেন, মানুষ এক আল্লাহকে ভুলে যেতে পারে, মানুষ সৃষ্টিকর্তাকে ভুলে যেতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন ভুলেন না যে তুমি আমার বান্দা, এটা কোনোদিন ভুলেন না। আল্লাহ চান বা সৃষ্টিকর্তা চান যে সমস্ত মানুষ যেহেতু আমি তৈরি করেছি, এদেরকে আমি এত ভালোবাসি, এদের কল্যাণের জন্য আমি পৃথিবীর সমস্ত কিছুকে বানিয়েছি। কোরআনে কারিমে আল্লাহ নবীর দ্বারা আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার হাবিব, আমি আল্লাহ জানাচ্ছি, আপনি বলেন, আমি যে চন্দ্র সূর্য নক্ষত্র রাজি রাত দিন চব্বিশটা ঘন্টা যা কিছু আমি তৈরি করেছি, এ সমস্ত কিছু আমার এই বান্দা বান্দিদের কল্যাণের জন্য, অর্থাৎ আমাদের সেবা করার জন্য। এটা আমরা এক বিন্দু পরিমাণ, এক সেকেন্ড, এক পলক সৃষ্টিকর্তার করুণা ছাড়া আমরা কিন্তু বাঁচতে পারবো না। এই আমি এখন কথা বলছি না, এক্ষুনি যদি আল্লাহ চান আমার ব্রেনের একটা নার্ভকে অকেজো করে দিতে পারেন, এই মুহূর্তে আমি কিন্তু কথা বলতে পারবো না, আমি মারা যেতে পারি। এটা বিশ্বাস রাখতে হবে। সুতরাং এক সেকেন্ড, এক পলক, এক বিন্দু পরিমাণ কোন প্রাণী বেঁচে থাকতে পারে না সৃষ্টিকর্তার করুণা ছাড়া। সৃষ্টিকর্তা যখন দেখলেন যে মানুষ বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে, অন্ধকারে নিমজ্জিত হয়ে যাচ্ছে, সৃষ্টিকর্তা থাকতে পারলেন না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্ধকার জামানা, আয়ামে জাহেলিয়াতের যুগ, যাকে বলা হয় অন্ধকার জামানা, মানুষ সমস্ত রকম অপরাধে নিমজ্জিত ছিল। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবে মক্কা নগরীতে সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারে আল্লাহর নবীকে দুনিয়ার বুকে পাঠালেন। কাকে? হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মাত্র তেষট্টি বছর জীবন পেয়েছিলেন।
এই তেষট্টি বছর জীবনে উনি যা করে গেছেন, যদি কোনো মানুষ, যদি কোনো সমাজ, যদি কোনো পরিবার, তোমাদের মতো ছাত্র ছাত্রী, যদি কোনো রাষ্ট্র, যদি বিশ্ব সেই আদর্শে আদর্শিত হয়, তাহলে আমি বিশ্বাস করি সর্বত্র জায়গায় শান্তি বিরাজ করবে। উনার আদর্শ এত মহান, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকর্তা সার্টিফিকেট দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও আমার হাবিব, আপনার চরিত্র এত মহান, আমি সৃষ্টিকর্তা হয়ে আপনাকে আমি জানালাম আপনার মধ্যে সবচেয়ে উত্তম গুণাবলী আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহ নবী যখন ভূমিষ্ঠ হলেন, একেবারে ছোট বয়স, যখন তোমাদের মধ্যে যারা ছোট, সেই সময় আল্লাহ নবী ভূমিষ্ঠ হওয়ার পরে দেখলেন মিথ্যাতে পুরো ছেয়ে গেছে, সমাজ মিথ্যাতে একেবারে জর্জরিত। আল্লাহ নবী তখন থেকে দেখলেন এই সমাজকে আদর্শ সমাজে পরিণত করতে গেলে একটা জিনিস দরকার, সদা সর্বদাই সত্য কথা বলতে হবে। কি বলতে হবে? এই মেয়েরা এদিকে মাঝখানে কি বলতে হবে? সব সময় সত্য কথা বলতে হবে। আল্লাহ নবীকে আরব জামানায় তখন বলা হলো আল আমিন, সত্যবাদী। আল্লাহ নবী বড় হলেন যখন মাত্র চোদ্দ বছর বয়স। তোমাদের যাদের চোদ্দ পনেরো বছর বয়স, ভালো করে শিখবে, যেহেতু উনার আদর্শে আমরা আজকে শিখে আদর্শিত হব। তখন উনি একটা ইউনিটি তৈরি করলেন, একটা সংগঠন বানালেন, হিলফুল ফাজুল নাম দিলেন, শান্তি সংঘ। সেই সংগঠনের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে সমাজ থেকে সর্বপ্রকার খারাপকে দূর করতে হবে। আমি তোমাদেরকে বলবো, তোমাদের যারা বড়, তোমরাও নিজের একটা সংগঠন বানাও, তোমরা ওই বিদ্যালয়কে নিজের নিজের বাড়ি ভেবে পুরো স্যার ম্যাডামের সঙ্গে সহযোগিতাপূর্ণ মনোভাব তৈরি করে বিদ্যালয়কে আরো উন্নততর করার চেষ্টা করো। তোমরা দেখবে তোমাদের ছোট ভাই বোন যখন খারাপ কাজে লিপ্ত হবে, কোথাও দুষ্টামিতে জড়িয়ে যাবে, তোমরা বড় ভাই বোন হিসাবে তাদেরকে বলবে নবীর আদর্শ এটা নয়, সুতরাং তুমি ভালো ছাত্র বা ছাত্রীতে পরিণত হও। আস্তে আস্তে নবীর যখন বয়স আস্তে আস্তে বাড়লো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের দিকে দেখলেন যে সমাজ সর্বদিক থেকে খারাপ কাজে জর্জরিত। আল্লাহ নবী দেখলেন এই সমাজকে যদি পরিবর্তন করতে হয় তাহলে একটি মাত্র হাতিয়ার লাগবে, সেটা হচ্ছে আদর্শ শিক্ষা। সেটা হচ্ছে কি? আদর্শ শিক্ষা।
আল্লাহ নবী কি বললেন? আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ। ও আমার উম্মত উম্মতিরা, ও মানুষ সকল, তোমরা শোনো, জ্ঞান অর্জন করা এতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানুষের জ্ঞান অর্জন করা এতটা বাধ্যতামূলক, মানুষ দোলনা হতে কবর পর্যন্ত যেন জ্ঞান অন্বেষণ করে। দোলনা হতে এই সুর করে বলবো, সুর করে ভালো লাগছে? আচ্ছা, তাহলে দোলনা হতে কবর পর্যন্ত যেন জ্ঞান অন্বেষণ করে। কার কথা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। অর্থাৎ জ্ঞান অর্জন করা এতটা জরুরি। উনি বললেন, মানুষ যখন ভূমিষ্ঠ হয় তখন দোলনাতে থাকে না, তখন থেকে মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত যেন জ্ঞান অন্বেষণ করে। আমার ছোট ছোট ভাই বোনেরা, পিঁপড়ের কাছ থেকেও জ্ঞান অর্জন করতে হয়। পিঁপড়েরা দেখবে দলবদ্ধভাবে চলে, পিঁপড়েরা দেখবে বিশৃঙ্খল ভাবে চলে না। সুতরাং তোমাদের কর্তব্য দলবদ্ধভাবে সুশৃঙ্খল ভাবে চলাফেরা করা। একটা কাকের কাছ থেকেও শিক্ষা অর্জন করতে হয়, গোটা পৃথিবীর সমস্ত কিছুর থেকে শিক্ষা অর্জন করতে হয়। কাক পরিষ্কার পরিচ্ছন্নতা শেখায়, আল্লাহ সৃষ্টিকর্তার একটা ছোট্ট একটা পাখি। সুতরাং তোমাদেরকেও তাই তো তাকে বলা হয় ঝাড়ুদার পাখি। তোমাদেরও কর্তব্য বাড়ির সাথে সাথে বিদ্যালয়কে, আশেপাশের সমস্ত কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন যদি না করতে পারো, তাহলে কাকের চাইতেও অধম হয়ে যাবে। সূর্যের কাছ থেকেও শিক্ষা অর্জন করতে হয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত প্রাণীর কাছে, পৃথিবীর সমস্ত সৃষ্টি জীবের কাছে নির্দ্বিধায় আলো দান করে। সুতরাং তুমিও তোমার মনকে উদারতা তোমার মনে ভরিয়ে দাও, যাতে আমার আব্বাজান বড়লোক হতে পারে, আমার যদি কোনো স্টুডেন্ট বা আমার ভাই বোন দরিদ্র পরিবার থেকে আসে, তার সঙ্গে সদ্ব্যবহার করতে হবে। এ শিক্ষা কে দিয়েছেন? আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। শিক্ষা এতটা জরুরি একটা বিষয়। কোরআনুল কারীমের ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াতে কারিমা আছে। কোরআনে কারীমে সর্বপ্রথম যে শব্দ আল্লাহ পাঠালেন ইকরা, মানে কি? হে নবী আপনি পড়ুন, হে নবী আপনি পড়ুন। তাহলে আল্লাহ নবীর আদর্শ কত মহান। আল্লাহ নবী পড়াশোনাকে এত গুরুত্ব দিলেন, তাই নবীর আদর্শে আমাদেরকে আদর্শিত হতে হবে। নবীর আদর্শে আমাদেরকে আদর্শিত হবে। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা।